পরিত্যক্ত হাসপাতালের শেষ রোগী।
লোকেরা একে বলে ওল্ড মেন্টাল। সরকারি নাম ছিল নর্থ রিভার সাইকিয়াট্রিক হসপিটাল।
দেয়ালের রং উঠে গেছে, জানালার কাঁচ ভাঙা আর লোহার গেটটা আধখোলা।
কাগজে লেখা ছিল স্ট্রাকচারাল রিস্ক, কিন্তু আশেপাশের মানুষ জানে ভবনের ভেতরে কিছু একটা ঘটেছিল, যেটা সরকারও আর ব্যাখ্যা করতে পারেনি।
রাত নামলেই হাসপাতালের তৃতীয় তলার এক রুমে আলো নড়ে। কখনো দরজার ভেতর থেকে ধাক্কার শব্দ আসে, কখনো জানালার পর্দা নড়ে, অথচ বাতাস থাকে না। আর সবচেয়ে ভয়ঙ্কর কথা,
সেই রুমে এখনো কেউ আছে।
আমি প্রথম এই গল্পটা শুনি একজন বয়স্ক চা দোকানদারের মুখে। হাসপাতালের সামনে তার ছোট দোকান। রাত নামলে সে দোকান বন্ধ করে দেয়, এমনকি পূর্ণিমার রাতেও।
আমি হেসে উড়িয়ে দিয়েছিলাম, কিন্তু সে হাসেনি।
সে বলেছিল, ভাই, ওই বিল্ডিংটা খালি না, বাকি সব রোগী গেছে, কিন্তু একজন যায় নাই। সে বলেছিল, শেষ রোগী।
এই শব্দটা বলার সময় তার গলার স্বর কেঁপে উঠেছিল।
এর মাঝেই তৃতীয় তলার এক সিঙ্গেল আইসোলেশন রুম থেকে ভেসে আসে চিৎকার। কিন্তু সেটা সাধারণ চিৎকার ছিল না।
হাসপাতাল বন্ধ হওয়ার আগের রাতে নাকি একটা অদ্ভুত ঘটনা ঘটে। হঠাৎ করে পুরো হাসপাতালের বিদ্যুৎ চলে যায়।
জেনারেটর চালু হয় না, ডাক্তার, নার্স সবাই অন্ধকারে আটকে পড়ে। ডাক্তাররা টর্চ নিয়ে উপরে উঠতে চাইলে হাসপাতালের প্রধান ডাক্তার নিজেই বাধা দেন।
কেউ ওই ঘরে ঢুকবে না।
কিন্তু রুম নাম্বার 333, ওটার দরজা আর খোলা হয়নি।
আমি সাংবাদিক নই, ভূত ধরার শখও নেই, কিন্তু গল্পটা আমাকে ছাড়ছিল না।
তাই এক রাতে আমি নিজেই গেলাম।
হাসপাতালের গেট পেরোতেই মনে হল বাতাসটা ভারী। শহরের অন্য জায়গায় যেমন শব্দ থাকে, এখানে তেমন কিছু নেই। ভবনের ভেতরে ঢুকতেই গন্ধটা টের পেলাম। পুরনো ওষুধ, ভেজা দেয়াল আর পচা কাগজের গন্ধ।
ফ্ল্যাশলাইট জ্বালালাম। করিডোর লম্বা, দেয়ালে এখনও কিছু সাইন ঝুলে আছেই, কিপ কোয়ায়েট, মেন্টাল ওয়ার্ড।
311 নম্বর রুমের সামনে দাঁড়িয়ে আমি থমকে গেলাম। তৃতীয় তলার দিকে উঠতেই বুকের ভেতর অজানা চাপ অনুভব করলাম। মাথার ভেতর একটা অদ্ভুত গুঞ্জন। দরজাটা বন্ধ, কিন্তু তালা নেই। ভেতর থেকে হালকা নড়াচড়ার শব্দ। আমি দরজায় হাত রাখলাম। ভেতর থেকে কেউ যেন খুব ধীরে নিঃশ্বাস নিচ্ছে। আমি দরজা খুললাম। রুমটা ছোট, একটা লোহার খাট, দেয়ালে আঁচড়ের দাগ, জানালায় ছেঁড়া পর্দা। খাটের ওপর কেউ নেই। আমি নিঃশ্বাস ছাড়লাম।
Finally, a moment of peace. The day's worries fading away.
What was that?
একজন মানুষ, কিন্তু ঠিক মানুষ বলা যায় না।
ডাক্তার, আপনি ফিরেছেন?
চোখ দুটো অস্বাভাবিক বড়, চামড়া ধূসর, ঠোঁট কাঁপছে।
I really don't want to look. I don't want to know what's down there. But I have to.
সে খাটের নিচ থেকে বেরিয়ে এলো। তার শরীরটা যেন স্বাভাবিক নিয়ম মানে না। হাত দুটো অস্বাভাবিক লম্বা।
ওরা সবাই চলে গেছে, আপনিও যাবেন? তার কণ্ঠে রাগ ছিল না, ছিল না হুমকি, ছিল শুধু অপেক্ষা।
আমি এটাকে ধরে রাখতে পারি, কিন্তু আমাকে এখানেই থাকতে হবে। আমি সময় থামাতে পারি।
I keep telling you, Doctor, the walls are melting. It's getting harder to ignore.
And are you experiencing any headaches or dizziness with that?
কিন্তু হাসপাতালের ফাইল অনুযায়ী যেদিনই কেউ তাকে অন্য রুমে নিতে চেয়েছে, সেদিনই অদ্ভুত দুর্ঘটনা ঘটেছে।
শেষে সিদ্ধান্ত হয়, ওকে এখানেই রাখা হবে।
আর যখন হাসপাতাল বন্ধ হয়, সবাই চলে যায়, কিন্তু কেউ তাকে বলে না।
কাউকে এসে বলার জন্য, তুমি মুক্ত। পরদিন খবরের কাগজে ছোট একটা নোটিশ ছাপা হয়, বন্দিত্ব হাসপাতালে অনুপ্রবেশ নিষিদ্ধ, নিরাপত্তাজনিত কারণে এলাকা সিল করা হলো।
আমি দৌড়ে বেরিয়ে আসি, পেছনে তাকাইনি।
কিন্তু আমি জানি, নিরাপত্তার কারণ ভবন না।
I knew if they caught me, I was finished. I had to get out.
তৃতীয় তলার জানালায় একটা মুখ আমাকে তাকিয়ে দেখছিল।
ডাক্তার, আপনি তো বলেছিলেন ফিরবেন।
আজও রাত নামলে 313 নম্বর রুমে নড়াচড়া দেখা যায়, কারণ হাসপাতাল বন্ধ হয়েছে, সরকার চলে গেছে, কিন্তু শেষ রোগী এখনো অপেক্ষায়।